আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো আমি শৌখিন খামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি আপনাদের মাঝে মোহাম্মদ শামীম আজকে চলে আসছি খুবই সুন্দর একটি খামারে, ময়মনসিংহ মুক্তাগাছা। তো এই খামারে খুবই আমার প্রিয় একটা ব্রিড, যে কবুতরগুলো আমি সবচেয়ে বেশি পছন্দ করি সেটা হচ্ছে চড়া স্প্যানিশ। এটা এই কবুতরগুলো এই লফটে ভাইয়ের কাছে মোটামুটি অনেকগুলো কবুতর আছে। তো আমি এই সকল কবুতরগুলো আপনাদের ঘুরে দেখানোর চেষ্টা করব। ভাই একটু ব্যস্ততার কারণে আমাদের সাথে থাকতে পারছেন না। তো ভাইয়ের লফটে আছি। ভাইয়ের লফটি হচ্ছে মুক্তাগাছা, অর্ণব দাস ফেসবুক আইডি নাম। তো আমি ওনার নাম্বারটা দিয়ে দেবো আপনাদের। এখন ওনার লফটের সকল কবুতরগুলো ঘুরে দেখানোর চেষ্টা করব। তো এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া স্প্যানিশ চড়া ফ্লাওয়ার, খুবই সুন্দর কোয়ালিটি। একটা আছে ব্লু চেকার এবং একটা গ্রে চেকার জোড়া দেওয়া, সম্ভবত রানিং জোড়া এগুলো সবগুলাই। তো এখানে দ্বিতীয় আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, কি সুন্দর ফ্লাওয়ার দেখেন। আসলে হয়তো অনেকের কাছে আমরা বিভিন্ন সময় চড়াগুলো দেখতে পাই, তো হয়তো ফ্লাওয়ারের ফুলগুলো এরকম ভালো থাকে না। তো এটাও একটা ইন্ডিগো বা এন্ডোলোজিয়ানের ঘর থেকে এরকম কালার আসে। তো এখানেও দেখতে পাচ্ছেন বর্তমানে কবুতরটা হয়তো অল্প কিছুদিনের মধ্যে ডিমে ডিমে চলে আসবে। একটা সাদা সাদা একটা নর আর একটা গ্রে চেকার ফিমেল, এটা দিয়ে জোড়া দেওয়া আছে। এ দেখতে পাচ্ছেন আরেক সুন্দর একটি জোড়া, খুবই ভালো লাগার এক জোড়া কবুতর, আমার খুবই ভালো লাগে এই ব্রিডটা। তো এটা দেখতে পাচ্ছেন একটা এন্ডোলজিয়ান জোড়া, এটা হোমোজিয়ান এন্ডোলজিয়ান আর একটা ফুললি এন্ডোলজিয়ান, ফ্লাওয়ার সবকিছু ঠিকঠাক, রানিং পেয়ার। বাইরের কাছে হয়তো বিভিন্ন সময় আপনারা বাচ্চার জন্য যোগাযোগ করলে বাচ্চা পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন সাদা এক জোড়া চড়া, সাদা কালারের চড়াগুলো আসলে খুব কমই দেখতে পাই আমরা, এমনিতেও সচরাচর নাই কবুতর। এটা দেখতে পাচ্ছেন ফ্লাওয়ার সব ঠিকঠাক আছে দুইটা কবুতর। তো এখানে একটা বেবি আছে বর্তমানে দেখতে পাচ্ছেন। বাড়ির কাছে মোটামুটি সাদা আরো কয়েক পিস কবুতর আছে চড়া ফ্লাওয়ারের। তো আমরা সাদা চড়া খুবই কম দেখতে পাই, সচরাচর সকলের কাছে নাই। তো বাল্যপটে মোটামুটি চার পিস সম্ভবত আছে এখানে, আরো দেখাবো আপনাদের মাঝে। এই তো দেখতে পাচ্ছেন আরেক পিস সিঙ্গেল, এটাও একটা চড়াস চড়া কবুতর। সেটা দেখেন আরো সুন্দর একটি কবুতর, অনেক বড় সাইজ, খুব ভালো কোয়ালিটির একটা কবুতর। এখানে একটা অ্যান্ডালুজিয়ান আর একটা ব্লোবার শৌখিন। এখানে পোস্টার করার মতো সাদা লক্ষা আছে। তো এখানেও দেখতে পাচ্ছেন একজোড়া পোর্টার, একটা পোর্টার সিঙ্গেল, অ্যান্ডালুজিয়ান থেকে হয়তো বের হওয়া, দেখতে পাচ্ছেন সিঙ্গেল, সম্ভবত এটা নর। ব্লু বার্লিস লাহোরি। এখানে দেখেন তিন পিস শৌখিন এর বেবি আছে, খুবই সুন্দর কোয়ালিটির কবুতরগুলো, হাই কোয়ালিটি বাচ্চা। একজোড়া স্টেনসিল লাহোরি দেখতে পাচ্ছেন, খুবই ভালো কালার কোয়ালিটি, বর্তমানে ডিমে আছে। তো কবুতরগুলো আসলে শো পোস্ট হিসেবে একটি ভিডিও করা হচ্ছে আপনাদের দেখানোর জন্য। এইখানে দেখতে পাচ্ছেন খুবই আগে মাঠ কাঁপানো একটি কবুতর ছিল, বোখারা, হোয়াইট টপ বোখারা, অ্যালমন্ড কালারের মধ্যে। তো ভাই লফটে মোটামুটি এই কবুতরগুলো এখনো রেখে দিয়েছেন, খুবই সুন্দর একজোড়া কবুতর। তো এখানে আরেক জোড়া টাম্পিটার অ্যালমন্ড হোয়াইট টপ। তো এই কবুতরগুলো খুবই ডিমান্ডেবল একটি কবুতর ছিল, একটা সময় হয়তো আবার হবে ইনশাল্লাহ। কবুতরগুলো খুব সুন্দর এবং কোয়ালিটিফুল এক জোড়া কবুতর দেখেন, দুটা কালার ম্যাচিং। তো এখানে এক জোড়া লাহোরি দেখতে পাচ্ছি, সিলভার, হয়তো সেমি অ্যাডাল্ট বাচ্চা। এখানে এক জোড়া রানিং, এবং এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া শ্যালো কবুতর। তো অবশেষে দেখতে পাচ্ছেন এখানে একটা টাইগার মেল আছে বাইরের কাছে দুইটা, খুব সুন্দর কোয়ালিটির। জি, এখানে দেখতে পাচ্ছেন কোচিন, এই মুরগিটার নাম। এখানে আরো বেশ কিছু মুরগি আছে, দেখতে পাচ্ছেন এখানে ফ্যান্সি হয়তো চিকেন গোলারি বাচ্চা, তো হাঁস, মোটামুটি ভাই বিভিন্ন কিছুই লালন পালন করে থাকেন। এটা হচ্ছে আমেরিকান লাইট ব্রাহ্মার বাচ্চা, কয়েক পিস। হয়তো আপনারা চাইলে পরবর্তীতে যোগাযোগ করলে এইগুলার বাচ্চা কালেকশন করতে পারবেন, হয়তো সবসময় অ্যাভেলেবেল না থাকলে পরবর্তীতে নিতে হবে। তো আজকে আমি এখান থেকে বিদায় নিতে যাচ্ছি। বাইরের ছোটো লফটে আমি ঘুরে দেখানোর চেষ্টা করেছি। তো অনেক দিন ধরে আপনাদের মাঝে আমি কোনো ধরনের ভিডিও দিতে পারছিলাম না, তো আমি ওই লফটি দেখার খুব ইচ্ছা ছিল।